কি রে, হাতি হয়ে গেছিস নাকি? কলা থুয়ে এখন গাছ খাওয়া শুরু করে দিছিস? এক জিনিস আর ভাল লাগে না, ভিন্ন কিছু দাও, ভিন্ন কিছু দাও। তা দৈনিক দৈনিক এত ভিন্ন জিনিস পাবো কনে? দুই গাল ভাত কম খেলে কি হয়? তাই রিকোয়েস্টের ঠেলায় বানাইলাম নতুন কিছু, কাবাবি বেগুন ভাজি। তা আজকে নিলাম দোকানদারের একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়া বেগুন। ওরে খোদা, ভিতরে দেখি সাওয়াল মাইয়ে নিয়ে সব ঘর সংসার পাইতে বইছে। আল্লাহর দুনিয়ায় এত জায়গা থাকতে তোকে বেগুনের মধ্যে সংসার ধর্ম করতে হবে কি জন্যে? দেখেই গার মধ্যে ঝাড়া মারি উঠেছে। আহ, এই বুড়ো বয়সে পোকা দেখে ভয়তে চাঙ্গে উঠে লাভ নেই, ঢং কত। পোকার ঘর সংসার উচ্ছেদ করে বেগুনটা ফাইল করে নিছি। তারপর ছুরি দিয়ে বেগুনের মধ্যেটা ডিপ করে কাইছে নিছি। বেগুনের গায়ে মাখায় নিলাম এক চা চামচের মতন সয়াবিন তেল। বেগুন ভাজি করতে গেলে নাকি কাড়ি কাড়ি তেল লাগে। এরম একটা এয়ার ফ্রায়ার থাকলে সামান্য তেলেই হবে বেগুন ভাজি। আরো খানিকটা নুন আর হলদির গুঁড়ো দিয়ে মাখায় রাখিছি কিছুক্ষণ। এ মাত্র তিন পিস গোশ নিছি বুন্ডি, কুচোই নিছি তাই মনে হচ্ছে মেলা। ব্লেন্ডারের মধ্যে গোশটুক ফেলাই দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো আবার বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা। দিলাম আবার হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচের মতন আদা বাটা, হাফ চা চামচের মতন দিছি ধনের গুঁড়ো, আরো দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দুটো ঘুরলি দিয়ে একেবারে নিপিস করে বাইটে আনিছি, কাবাব হবে বোঝো না। এরপর ফেলাই দিলাম হাফ চা চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো, খানিকটা নুন আর এক পিস লেবু চিপড়াই। আরও দিছি খানিকটা ধনে পাতা কুচি, খানিকটা পেঁয়াজ বেরেস্তা, দিলাম আবার একটুখানি গোলমরিচের গুঁড়ো আর দুই টেবিল চামচের মতন ঘি। ভালো করে মুরগি বাটাটা চটকায় চটকায় মাখাই নেব, সব জায়গায় যেন মশলা লেগে যায়। এইবার এক এক পিস বেগুন নিয়ে এসে উপর দিয়ে বিছাই দেবো কাবাব। আঙুল দিয়ে আবার একটু গাইথে গাইথে দিচ্ছি, ভিতর পর্যন্ত যেন তাপ যায়। দেখিস কি সুন্দর একটা দেখতে হয়েছে। তারপর এয়ার ফ্রায়ারের পাত্রের মধ্যে বেকিং শিট বিছাই দিলাম আর উপর দিয়ে সাজা সাজা দেবো বেগুনগুলো। আজকে নিছি বাজারের সব থেকে ভালো মানের টিকিউ ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। এত কিছু বানাই, এত সুন্দর হয়, খাবারের সব জায়গায় সমান তাপ লাগে। বেগুনগুলো দিয়ে দিলাম একশো আশি ডিগ্রিতে বিশ পঁচিশ মিনিটের জন্য। বের করার পর ঘিরান যাটা ছাড়িছে না, কত ফাইন ফাইন জিনিস স্বাদ করে বানাই খাওয়া যায়। এয়ার ফ্রায়ারটা যাকে লাগবে পেজ লিঙ্ক থাকবে না কমেন্টে আর ক্যাপশনে। উপরের কাবাবটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আর তলের বেগুনটা হয়ে গেছে তুল তুলে সিদ্ধ। একটুখানি কাবাব দিয়ে বেগুন দিয়ে কাইটে ভাতের সাথে ভরাই খাইলাম। ওফ, যেসব পোলাপান সবজি খাতে চায় না, এইরকম করে বানাই দিলি সবজি সহ কাবাবের সাথে কোথায় খাওয়া হয়ে যাবে টেরই পাবে না। ওরে বাবারে, দুই পিস নিচে দেখানোর জন্য, এক পিস দিয়েই গামলা খানিক ভাত খেয়ে উঠা যাবে। মুরগির কাবাবটা দিয়ে বেরোচ্ছে সেই একটা ঘেরান, স্বাদও হয়েছে। আর সাথে ভাজা বেগুনটা মাখাই নিলি, শুকনো ঝাল নিয়ে নিলাম একটা, সেটাও আবার একটু কুট করে ভেঙে নিয়ে এসে ভাতের মধ্যে মাখাই নিছি। ওহ, এর সাথে ভাগ হবে না। আমার সেমিটাও কিন্তু আজকে এই কাবাবি বেগুন দিয়ে ভাত খাইছে, কয় হেভি মজা। দেখি তো কম তেলে কি ফাইন বেগুন ভাজি হয়ে গেছে তুল তুলে। আর যাদের ঘরে এয়ার ফ্রায়ার রয়েছে তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানায় খেয়ে দেখে নেয়, সেই স্বাদ, মুখ ফেরবেন না নে। চলে গেলাম আজকে, ধন্যবাদ।